ও রে
মানুষ শখের বিষয়ে অনেক কিছুই করে, যেটা আমি করছি। এই গাড়িটা কেনার পরে আমি পাঁচ লাখ টাকার উপরে খরচ করছি গাড়ির পিছনে।
পাঁচ লাখ টাকার উপরে শুধু মডিফিকেশনেই খরচ হয়েছে।
আমি খালি মডিফিকেশনে পাঁচ লাখ। গ্রিলটা গ্রিলটা কিন্তু আমি নিজস্বভাবে তৈরি করছি এটা।
গ্রিলটা ভাইয়া নিজস্বভাবে তৈরি করা, নিজেরই আর কি সম্পূর্ণ ইয়া
হ্যাঁ, গ্রিলটা গ্রিলটা হচ্ছে আমি নিজেই তৈরি করছি। এই গ্রিলটা সম্পূর্ণ নিজেদের হাতে তৈরি করা। এগুলো সবই মনে করেন যে সব স্টিল দিয়ে করা, দেখছেন? কোনো প্লাস্টিকের কোনো কিছুই নাই আমার গাড়িতে, প্লাস্টিক বলতে কোনো জিনিসই নাই, সব।
স্টিল দিয়ে করা। ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ দেখতেই পারতেছেন কেমন আছে। এই যে ইঞ্জিনের কন্ডিশন, আর গাড়ির ভিতরের কন্ডিশনও এরকম। আর ইঞ্জিনটা চেঞ্জ করা হয়েছে, স্টক যে ইঞ্জিনটা ছিল ওটা চেঞ্জ করে ভাই নিজস্ব মনের মতো আর কি ইঞ্জিন লাগাই দিয়েছে, যেহেতু উনি নিজে গাড়িটা চালাবে।
হ্যাঁ, এলপিজি সেট আপ করছি, L P G gas, গ্যাসের সেট আপ করা আছে, ঠিক আছে।
L P G L P G set up করা আছে। আর
এই যে লাইটগুলো দেখছেন, এটা হচ্ছে ল্যান্সের লাইট। এই দুইটা লাইট সামনে আর পিছনে দুটো লাইট, মানে চারটা লাইটের দাম নিয়েছিল আশি হাজার টাকা।
চারটা লাইট আছে।
আমি চারটে লাইটই কিনছিলাম আশি হাজার টাকা, সেট আপ অরিজিনাল লাইট, ঠিক আছে।
ওকে, আচ্ছা গাইস, আজকে আমি আছি আপনার ঘোনাপাড়ার সামনে, এটা হলো আপনার মোল্লারহাট, আমাদের ক্রেজি রাইডারের বাড়ির পাশে। সো আমি এখন যাব হলো বিসমিল্লাহ কার্স মোটর হাউস, এটা আলিফ ভাইয়ার একটা শপ। সো আলিফ ভাইয়া আর কি ওনার কার সেল দিবে, ওনার একটা কার আছে Toyota, জানো Toyota Marion. তো আলিফ ভাইয়ের ওটা খুবই শখের একটা বাইক, গাড়ি আর কি, সরি বাইক না। তো এত শখের গাড়ি এখন টাকার জন্য সেল করে দেওয়া হচ্ছে। সো এই গাড়িটা হয়তো অনেকে চিনে থাকবেন, আর এটা তো চিনেনি, হোসেন ভাইয়ের গাড়িটা সেল হয়ে গেছে। আর এই যে হলো আলিফ ভাইয়ের সেই শখের গাড়িটা, তো এখন টাকার জন্য গাড়িটা সেল করে দেওয়া হবে। তো গাড়িটা আসলে ভাইয়ার অনেক টাকা পয়সা খাইছে, দেখতে পারতেছেন গাড়িটা যে ইয়া বড় আর কি মড দেওয়া। সো আজকে এই গাড়িটা আপনাদের আমি দেখাবো। ও ও তো গাড়িটা বাইরে নিতে পারতেছি না, কেননা এখানে গাড়িটা সামনের চাকায় মেবি পাংচার হয়েছে, তো হাওয়া চলে গেছে আর কি। তো বাইকটার সাউন্ড তো আপনারা শুনতেছেন তাই না? ও রে, তো এই যে হলো পুরো কার, আমি মেবি বাইক বাইক করতেছি, তো এটার জন্য। সো এটা হলো গাড়ির সাউন্ড, আর ব্যাকে আপনার টেল লাইটটা তো দেখতেই পারতেছেন। গাড়িটা সম্পূর্ণ ভাইয়া নিজের মড করা। এই যে গাড়ির লুকস, ফুল লুকস, গাড়িতে হেডলাইট এটা, আর গাড়িটা এই যে ফিনিশিং দেখেন, ফিনিশিং দেখেন, যদিও গাড়িটা একটু ময়লা আছে হালকা। সো বাইকটা, গাড়িটার এখন সম্পূর্ণ একটা রিভিউ দিই। ভাইয়া এক্সেলারেটর দিয়েন তো একটু, এক্সেলারেটর একটু এক্সেলারেটর দিয়েন সাউন্ডটা। সো একটু সাউন্ডটা শুনো তোমরা, ওকে?
ও ও রে, শুনছো সাউন্ড? এখন বাকিটা ভাইয়ের মুখ দিয়েই শুনবো আমরা, যে এটা কেমন কি কস্ট করছে ভাইয়া এবং কেমন কি সেল করবে। তো এটার পোস্ট অলরেডি আপনারা আমার ইসে দেখছেন, ফেসবুকে দেখছেন। সো এখন ভাইয়ের কাছ থেকে সব কিছু শোনা যাক। একটু ময়লা হয়েছে, সো এটা প্যারা নেই, আপনারা যদি গাড়িটা দেখতে চান তখন এসেই দেখতে পারবেন। সো আমরা এখন ভাইয়ের মুখ দিয়ে সব কিছু শুনি, দেন ভাইয়া এটা রিভিউ দিয়ে দেখ, দেন আমরা ভিতর সাইডটা আপনাদের দেখাই দিব। ভাইয়া এখন বলেন, মানে সেল করার কারণটা কি, বা কি কীভাবে মড করছেন, কি কি মড করা আছে, বা কেমন কি সেল করতে চান, ইঞ্জিনের কি অবস্থা, আপনি একটু বিস্তারিত আলোচনা করেন।
ভাই এটা হচ্ছে আমি শখের বিষয়ে গাড়িটা কিনছিলাম।
হুম
গাড়িটা যখন কিনছিলাম তখন তো আর এরকম ছিল না, তখন অন্যরকম ছিল।
হ্যাঁ
তো মানুষ শখের বিষয়ে অনেক কিছুই করে, যেটা আমি করছি। এই গাড়িটা কেনার পরে আমি পাঁচ লাখ টাকার উপরে খরচ করছি গাড়ির পিছনে।
গ্যাস পাঁচ লাখ টাকার উপরে শুধু মডিফিকেশনেই খরচ হয়েছে,
আমি খালি মডিফিকেশনে পাঁচ লাখ টাকার উপরে আমি খরচ করছি। এবং এর যে ইঞ্জিন ছিল, আমি ইঞ্জিন মানে ওটা চেঞ্জ করে আরেকটা ইঞ্জিন আমি নতুন লাগাইছি, ডেকোরেশন ইঞ্জিন নতুন লাগাইছি।
আরেকটা ইঞ্জিন লাগানো হয়েছে, তো গাড়ি নতুন ইঞ্জিন লাগানো হয়েছে গাড়িতে
এবং যে আমি কাজগুলো করছি বেশি দিন হয় নাই, সর্বোচ্চ দুই তিন মাস এরকম, তিন মাসের মতো এরকম হয়েছে আমি কাজগুলো করছি।
দুই তিন মাস।
এখন আমি সেল করে দেবো ভাই। এই যে যে ঘরটা দেখতেছেন, এই জায়গা মানে আরও গাড়ি ছিল, গাড়ি বাহিরে আছে। এই গাড়িগুলো মনে করেন যে আমার এই শোরুমটা নিয়ে আসছিল, প্রাইভেট কার একটা শোরুম করার ইচ্ছা ছিল তাই করছি। কিন্তু গাড়ি যেগুলো আছে, আমার কিছু গাড়ি সেল হয়েছে, আর দুইটা গাড়ি আমার বাহিরে আছে, একটু মানে কাজের জন্য আছে। তো আমি এই গাড়িটাও এখন চিন্তা করতেছি যে এই গাড়িটাও মনে করেন যে এখন তো মানে শোরুম যেহেতু করছি তখন তো মানে কেনা বেচা করার জন্যই, ঠিক আছে।
কেনা বেচা করতেই হবে কন্টিনিউয়াসলি।
তো এখন এই জন্য এই গাড়িটা আমি সেল করে দিতে যাচ্ছি। এই গাড়িটা অনেক কিছুই আমি করছি, যেটা দেখেন এই যে গ্রিলটা, গ্রিলটা কিন্তু আমি নিজস্বভাবে তৈরি করছি এটা।
ওকে, গ্রিলটা ভাইয়া নিজস্বভাবে তৈরি করা, নিজেরই আর কি সম্পূর্ণ ইয়া।
হ্যাঁ, গ্রিলটা, গ্রিলটা হচ্ছে আমি নিজেই তৈরি করছি। এই গ্রিলটা সম্পূর্ণ নিজেদের হাতে তৈরি করা, এটা কোনো কিনা বা মানে কোম্পানির না, নিজেদের বানানো গ্রিল।
হ্যাঁ,
আর এই যে যেগুলো দেখতেছেন এগুলো সবই মনে করেন এই যে সব স্টিল দিয়ে করা, দেখছেন কোনো প্লাস্টিকের কোনো কিছুই নাই।
স্টিল দিয়ে করা।
আমার গাড়িতে প্লাস্টিক বলতে কোনো জিনিসই নাই, সব হচ্ছে এসএস বা আপনার শিট এইগুলো দিয়ে করা, ঠিক আছে।
ওকে
তারপর হচ্ছে ভিতরে যেগুলো করা হয়েছে, ভিতরে যে ইন্টেরিয়র ডেকোরেশন, এটা আমি ঢাকা থেকে হাতির ঝিল থেকে করায় এনেছি। এই যে যে প্যাডগুলো দেখছেন, এই প্যাডগুলো মনে করেন যে আমি ঢাকা থেকে সব লেদার করায় এনেছি, ঠিক আছে। তারপরে হচ্ছে গাড়ি আসলে নোংরা অবস্থা আছে, আগের দিন চালাইছিলাম এই জন্য, ঠিক আছে, ওয়াশ করা হয়নি। এই যে সিটগুলো দেখেন, ঠিক আছে, সব আমি ঢাকা থেকে মানে সেট আপ দিয়ে নিয়ে এসেছি।
ওকে, আর
তারপরে আবার একটা বিষয় হচ্ছে, আমি
আর এই যে সিটগুলো এখন এই কন্ডিশনে আছে, সফট।
ভাই আমি গাড়ি মানে বাইরে ছিল তো, মানে আমরা বাইরে বেরোইছি, এই জন্য গাড়ি ওয়াশ টশ করা হয়নি, ঠিক আছে।
সো গাইস, গাড়িটা আপনারা যেরকম দেখতেছেন যে আপনাদের দেখানোর জন্য যে গাড়িটা সাজানো হয়েছে বা পরিষ্কার করা হয়েছে এরকমটা কিন্তু না, গাড়িটা যেরকম আছে এরকমই আপনারা দেখবেন।
গাড়ি কিন্তু এলপিজিতে সেট আপ দেওয়া আছে, যে অবস্থা আছে এরকমই রাখছি।
যে আপনাদের এখানে যে
এর চেয়ে ভালো দেখতে পারবে যখন ওয়াশ করবে, এর চেয়ে আরো ভালো দেখবে ভিডিওতে।
অবশ্যই গাড়িটা ওয়াশ করলে কিন্তু গ্লোসি বেড়ে যাবে।
হ্যাঁ, এর ভিতরে আবার ইগো আছে, আমি এলপিজি সেট আপ করছি, L P G gas, গ্যাসের সেট আপ করা আছে, ঠিক আছে।
L P G L P G set up করা আছে। আর
এই যে লাইটগুলো দেখছেন, এটা হচ্ছে ল্যান্সের লাইট। এই দুইটা লাইট সামনে আর পিছনে দুটো লাইট, মানে চারটা লাইটের দাম নিয়েছিল আশি হাজার টাকা।
চারটা লাইট আছে,
আমি চারটে লাইটই কিনছিলাম আশি হাজার টাকা, সেট আপ অরিজিনাল লাইট, ঠিক আছে।
ওকে।
তারপরে হচ্ছে জেবিএল এর সাউন্ড সিস্টেম লাগানো, এই সাউন্ড সিস্টেমগুলো আমি আলাদা করছি, ঠিক আছে।
আর তো ভিতরে সাউন্ড সিস্টেমও করা আছে, যেটা ভাই ব্যক্তিগতভাবে করা হয়েছে।
হ্যাঁ ঠিক আছে। তারপরে অ্যাডজাস্ট লাগানো আছে, অ্যাডজাস্টের সাউন্ড তো শুনছে,
আর এক্সস্ট এক্সস্টের সাউন্ড তো আপনারা প্রথমেই পাইছেন, তাই না? আর এইটা এটা এটা তো ভাইয়ের নিজস্ব করা, তাই না?
এটা নিজের কথা, এগুলো নিজেই লাগাইছি।
এটা নিজস্ব করা। তো টোটালি গাইস এই গাড়িটা ভাইয়ের এতই শখের একটা গাড়ি ছিল যে সম্পূর্ণ ইনভেস্ট উনি নিজে করছে, ইভেন ওনার মন মতো করে গাড়িটা সাজানো হয়েছে। সো এখন
এখন এই গাড়িটা আমি অনেক কমেই সেল করে দেবো। আমি যে টাকা মডিফিকেশন খরচ করছি গাড়িতে, আমি ওর ভিতরেই আমি গাড়ি সেল করে দেবো, কারণ আমার এখন একটু সমস্যা, মানে টাকা পয়সার দরকারের দিকে, এই জন্য আমি গাড়িটা সেল করে দেবো।
ওকে ভাই ইঞ্জিনটা একটু দেখাই দেই,
হ্যাঁ, ইঞ্জিনটা দেখা দেবো, কিন্তু কিছুই দোষ করা নাই।
না সমস্যা নাই, মানুষ এই যে এইভাবেই দেখুক।
একটু টান দিও, এটা বনাতে টান দাও, হুম টান দাও, টান দাও, বলে হ্যাঁ আমি আমি বাকিটা নিচ্ছি।
হ্যাঁ হয়েছে, ওকে। সো গাইস ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ দেখতেই পারতেছেন কেমন আছে। এই যে ইঞ্জিনের কন্ডিশন, আর গাড়ির ভিতরের কন্ডিশনও এরকম। আর ইঞ্জিনটা চেঞ্জ করা হয়েছে, স্টক যে ইঞ্জিনটা ছিল ওটা চেঞ্জ করে ভাই নিজস্ব মনের মতো আর কি ইঞ্জিন লাগাই দিয়েছে, যেহেতু উনি নিজে গাড়িটা চালাবে।
হ্যাঁ
ভিতরের কন্ডিশনটা এই যে এরকম আপনারা দেখতে পারতেছেন। আর গাড়িটা ওয়াশ করে নাই, ওয়াশ করা হলে অনেক ফ্রেশ লাগতো। তো আপনারা যখন নেবেন তখন ভাইয়া নিজ দায়িত্বে আপনাদের ওয়াশ করে দিবে, সমস্যা নাই।
হ্যাঁ আমি ওয়াশ করি নাই, গাড়ি যে অবস্থা সেই অবস্থায় গাড়ি পলিশ করতে হবে। আমি কালার করানোর পরে পলিশও করাইনি, রাফ কেটে যে পলিশ করতে হয় সেই পলিশও আমি করাইনি।
ভাইয়া পলিশও করায়নি গাড়িতে।
পলিশ করলে গাড়ির চেহারা মানে লুক আরও চেঞ্জ হয়ে যাবে।
সো আপনারা যদি কেউ গাড়িটা নিতে চান, হ্যাঁ তো আপনারা যখন গাড়িটা নেবেন বা আপনারা যখন আসবেন, আপনারা যদি কনফার্ম গাড়িটা নিতে চান তখন দেখা যাচ্ছে ভাইয়া নিজ দায়িত্বে গাড়িটা ওয়াশ করে আপনাদের পলিশ করে দিয়ে দিবে। আর গাড়িটার আস্কিং প্রাইস পাঁচ লাখ পঞ্চাশ হাজার। আপনারা আসলে অবশ্যই ডিসকাউন্ট হবে এবং আপনারা দাম বলতে পারেন। অবশ্যই আমাদের পোষাইলে আমরা আপনাদের কাছে বাইক গাড়িটা হ্যান্ড ওভার করতে পারবো। সো গাড়িটা লুকটা তো আপনারা দেখতেই পারছেন, একদম অসাম, একদম অথেন্টিক। তো শখের গাড়িগুলো এরকমই হয়, মানুষ শখের বসে কত কিছুই না করে, তাই না? সেটা এটা বাইক হোক, কার হোক, অনেকে বাইক লাভার আছে, অনেকে কার লাভার আছে, সবাই সবার মন মতো করে গাড়িটা সাজায়। তো মোটামুটি গাড়িটার এই কন্ডিশন।
সো আপনাদের মাঝে যদি ভিডিওটা যায় অবশ্যই আপনারা দেখবেন, এবং যদি আপনাদের কারো পছন্দ হয় অবশ্যই আমি টাইটেলে এটার নাম্বার দিয়ে দেবো বা পিন কমেন্টের নাম্বার দিয়ে দিয়ে দিব। আপনারা নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে আলিফ ভাইয়ের সাথে আলিফ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
গাড়িটা অনেক ময়লা দেখছো।
আর গাড়িটা এই যে সম্পূর্ণ ধুলা আছে, কেন ভিতরে পড়েছিল গ্যারেজে, আর ভাইয়াও ব্যস্ততার কারণে গাড়ি সবসময়ের জন্য চালাইতে পারে না। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। আমি পিন কমেন্টে নাম্বার দিয়ে দিব, পিন কমেন্টে নাম্বার দিয়ে দিব।
নেক্সট ভিডিও।
সো আপনারা এখানে কন্ট্যাক্ট করতে পারেন। আর আরেকটা গাড়িও আছে, এটা হলো G T turbo pocket rocket, okay, এইটাও সেল হবে। সো এটার রিভিউ আজকে না, আরেকদিন দিব। সো হুম তো এই যে জিটি, এই যে জিটি মাস্টার বা জিটি টার্বো যেটাই বলেন, রকেট পকেট, তো এটার টান কিন্তু একশো আশি। হ্যাঁ, এটাই আমি তুলছিও, এটা হুসাইন ভাইয়ের গাড়ি। এটা জার্নি আমাদের অনেক হয়েছে, এটা আমরা সর্বোচ্চ একশো আশি আশি উঠাইতে পারছি। ওই যে হুসাইন ভাইয়ের পেজের নামও দেওয়ার আছে। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, টাটা। আর ওইখানে আমার ওই যে কি বলে আমার যে বাইকটা, কারের নাম নিতে নিতে বাইকের নামই ভুলে গেছি, এটা হলো আমার ক্রেজি ফাইটার। সো ক্রেজি ফাইটারকে নিয়ে এখন আবার বাসায় ব্যাক করব। সো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, টাটা।